নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব আপনার জন্মছক দেখে কিভাবে আপনি শরীর স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবেন বা শারীরিক সুখে আপনি বাধাপ্রাপ্ত হবেন কি না। তবে আজকের ভিডিও শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। প্রথমে আমরা জানব কোনো ব্যক্তি জন্ম লগ্ন বা রাশি আমরা কিভাবে জানতে পারবো। আপনার জন্মছকের যেই স্থানে লং লেখাটি রয়েছে সেইটাকে বলা হয় আমাদের জন্ম লগ্ন, এবং যেই ঘরে চং লেখা রয়েছে অর্থাৎ চন্দ্র লেখা রয়েছে সেটাই হচ্ছে আমাদের জন্ম রাশি। আজ আমরা আলোচনা করব কর্কট রাশির এক ব্যক্তির সম্বন্ধে। সেইখানে আমরা দেখব কর্কট রাশিতে লং কথাটি লেখা রয়েছে, অর্থাৎ কর্কট রাশিটাকে আমাদের জন্মছকের এক নম্বর স্থান ভেবে আমাদের এখানে বিচার করতে হবে। জন্মছকের এক নম্বর স্থান থেকে আমরা জানতে পারি তার দেহ, বর্ণ, যশ, যোগ্যতা, স্বভাব এইসব সম্পর্কে। তার পরের স্থানটি অর্থাৎ সিংহ রাশিটি হচ্ছে তার ধনস্থান বা দ্বিতীয় স্থান। এই দ্বিতীয় স্থান থেকে আমরা জানতে পারি তা সেই ব্যক্তির সঞ্চয়, আয়, ক্রয়, বিক্রয় এইসব বিষয়। তৃতীয় স্থান অর্থাৎ কন্যা রাশি থেকে আমরা জানতে পারি তার ভাই, বোন, বোন বা তার দাস, দাসী, একে বলা হয় ভাতৃস্থান। চতুর্থ স্থান হচ্ছে তুলা রাশি, সেটা হচ্ছে বন্ধুস্থান বা মাতৃস্থানও অনেকে বলে থাকেন। এর থেকে আমরা বন্ধুবান্ধব, মাতা, বিদ্যা, গৃহ এইসব সম্পর্কে আমরা জানতে পারি। পঞ্চম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি। এই পঞ্চম স্থান থেকে আমরা জানতে পারি তার সন্তান, উচ্চশিক্ষা, বুদ্ধি এইসব সম্পর্কে। ষষ্ঠ স্থান হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশি অর্থাৎ ষষ্ঠ স্থান থেকে আমরা জানতে পারি রোগ, ব্যাধি, শত্রু, বিমাতা এদের সম্পর্কে। সপ্তম স্থান হচ্ছে জায়াস্থান অর্থাৎ মকর রাশি। এই সপ্তম স্থান থেকে আমরা জানতে পারি পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী, স্ত্রীলোকের ক্ষেত্রে তার স্বামী, বাণিজ্য, অংশীদার, কাম প্রবৃত্তি এইসব সম্পর্কে আমরা জানতে পারি। অষ্টম স্থান হচ্ছে কুম্ভ রাশি। এই অষ্টম স্থানকে অনেকেই দুস্থানও বলে থাকেন। এই অষ্টম স্থান থেকে আমরা জানতে পারি আয়ু, মৃত্যুর কারণ, গুহ্যস্থান, শোক, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, অপবাদ, মানসিক কষ্ট, এই সব সম্পর্কে। নবম স্থান অর্থাৎ এখানে মীন রাশি, এই নবম স্থান থেকে আমরা জানতে পারি গুরু, ধর্ম, ভাগ্যোদয়, পিতা, পৌত্র আদি, কনিষ্ঠ ভ্রাতার পত্নী, এদের সম্পর্কে আমরা জানতে পারি। দশম স্থান এখানে হচ্ছে মেষ রাশি। এই দশম স্থান থেকে আমরা জানতে পারি, একে আমরা কর্মস্থানও বলে থাকি, কর্ম, পেশা, জীবিকা, মান, পদমর্যাদা, যশ, পিতা, এদের সম্পর্কে। এখানে একাদশ স্থান হচ্ছে বৃষ রাশি। এই একাদশ স্থান থেকে আমরা জানতে পারি তার লাভ, অর্থ উপার্জন, সিদ্ধিলাভ, যানবাহন, জামাতা, কন্যা, জ্যেষ্ঠ ভ্রাতা, এদের সম্পর্কে এই একাদশ স্থানকে আয়স্থানও বলা হয়ে থাকে। এরপরে হচ্ছে দ্বাদশ স্থান। এই দ্বাদশ স্থান হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ এই দ্বাদশ স্থান থেকে আমরা বলতে পারি ব্যয়, একে ব্যয়স্থানও বলে থাকি, বলে অনেকে। ভ্রমণ, দানশীলতা, রাজদণ্ড, পদযুগল, এইসব সম্পর্কে আমরা বিচার করে থাকিলাম। আজ আমরা আলোচনা করব কর্কট রাশির একজন একজন ব্যক্তির সম্বন্ধে। অর্থাৎ কর্কট রাশি হচ্ছে এই ব্যক্তির লগ্নস্থান। এই লগ্নস্থানের যদি চন্দ্র দুর্বল হয়, এই কর্কট রাশি হচ্ছে চন্দ্রের স্থান, অর্থাৎ চন্দ্র যদি দুর্বল হয় আর বা চন্দ্র যদি কোনো পাপগ্রহযুক্ত হয়, অর্থাৎ শনি, মঙ্গল, রাহু, কেতু এদের সঙ্গে যুক্ত হয়, তবে ওই ব্যক্তির শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে এবং সে শারীরিকভাবে অসুস্থ প্রায়ই হবে। এই চন্দ্রের সঙ্গে যদি কোনো পাপগ্রহ অর্থাৎ রবি, রাহু, কেতু, মঙ্গল বা শনি যুক্ত হয়ে যদি একই রাশিতে অবস্থান করে, তবে ওই ব্যক্তি শারীরিক সুখে বাধাপ্রাপ্ত হবেন। অথবা এই লগ্নপতি চন্দ্র যদি দুস্থানে অর্থাৎ ছয়, আট, বারো এইসব স্থানে যদি অবস্থান করে, তবে এই ব্যক্তি শারীরিক সুখে বাধাপ্রাপ্ত হবেন। আবার যদি এই চন্দ্র পাপগ্রহযুক্ত হয়ে যদি দুস্থানে অর্থাৎ ছয়, আট বা দ্বাদশ স্থানে অবস্থান করে, তবে নিশ্চিতরূপে বলা যায় যে ওই ব্যক্তি কঠিন শারীরিক সমস্যার সম্মুখীন হবে। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিতীয় স্থান অর্থাৎ ধনস্থান সম্পর্কে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। নমস্কার।